হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা যারা আমার কাছে থেকে অথবা ইউটিউব থেকে এরকম একটি হিটার তৈরি শিখেছেন, কিন্তু আপনারা শুনছি আপনাদের নাকি পানি হিট হয় না বা আপনারা ডিম সিদ্ধ করতে পারেন না। তো তার জন্য দেখেন আমি আপনাদের মাঝে পানি নিয়ে আসছি, আর হচ্ছে এই যে আমার সেই হিটারটা নিয়ে এসেছি। এই হিটারটা কীভাবে তৈরি করছি এই ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখেন এরপর আমি আপনাদেরকে শর্টকাটে বলে দিলাম। এই দেখেন একটা টুপিন প্লাগ লাগাবেন, তার সাথে তার লাগিয়ে নেবেন, টুপিন প্লাগ, তারপরে তার, তারপরে দেখেন এখানে দুইটা ব্লাড, ব্লাডের সাথে আপনারা এই প্রান্তে একটা এই প্রান্তে একটা সুন্দরভাবে বেঁধে নেবেন। তারপরে দুইটা ব্লাডকে আলাদা রাখার জন্য যাতে শর্ট সার্কিট না হয় সেজন্য মাঝে একটা যে কোনো প্লাস্টিকের কিছু ব্যবহার করবেন, আমি ব্যবহার করছি কলম। তো দেখেন এরপরে আপনারা কি করবেন, এটাকে দেখেন আমরা এখানে একটা পাওয়ার সকেট আছে, আমাদের একটি পাওয়ার সকেট, এই দেখেন আমাদের একটি পাওয়ার সকেট, সকেটটি অফ করে নিয়েছি। এরপর আমরা এটাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে দেওয়ার পর দেখেন ভিউয়ার্স, এটাকে আমরা এটাকে আমরা চালু করে দেব। চালু করে দিলাম। চালু করে দেওয়ার পর দেখেন দেখেন এটাকে ধরবেন না, এটা কিন্তু আপনার কারেন্ট আছে। তো এটাকে আমরা এভাবে এক থেকে দেড় মিনিট, দেড় মিনিট থেকে দুই মিনিট আমরা এভাবে পানি ছাড়া হিট দেবো, এভাবে রাখবো। আমি একটা টাইম ধরছি, আমরা দেড় মিনিট বা দুই মিনিট দেবো। দেখুন ভিউয়ার্স, আমার ঘড়িতে যাচ্ছে বাজে হচ্ছে দশটা সাতত্রিশ। আমরা আটত্রিশ আটত্রিশ আমরা এটাকে ইয়ে করে নেব। আটত্রিশ আমরা এটাকে পানির ভিতরে দেবো। এটাকে কোনো মতেই হাতে ধরা যাবে না।
আজকে আমি কোনো কাট করবো না ভিডিওটা, কারণ অনেকে ভাবে যে আসলে আমরা ভিডিওর মাঝে কোনো কিছু চোরামি করি অথবা কিছু হাইড করি, আসলে এরকম কিছু না। এজন্য ভিডিওটা লং হলেও আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো এ টু জেড। আমাদের এখানে আটত্রিশ বাজে। তো দেখুন ভিউয়ার্স, এবার আমরা এটাকে পানির মধ্যে দেব। দেখুন পানিটা কিন্তু হিট হতে শুরু করছে, এখনই হিট হতে শুরু করছে, দেখেন এখনই বলক উঠতে শুরু করছে। তো আমি আপনাদের ক্যামেরাটা কাছে নিয়ে দেখাচ্ছি। দেখেন পানিটা কিন্তু বুড়বুড় উঠতেছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা আসলে আমি বলতে পারছি না। দেখেন বুড়বুড় উঠতেছে, দেওয়ার সাথে সাথে সব দিক থেকে কিন্তু বুড়বুড় উঠতেছে, কারণ এটা আমরা বাইরে থেকে হিট করে নিচ্ছি, যার কারণে কিন্তু সহজেই ওখানে দেওয়ার সাথে সাথে পানিটা গরম হইতেছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, এটাকে একটু সবসময় বাতাস থেকে দূরে রাখবেন, ফ্যানের বাতাস থেকে, কারণ ফ্যানের বাতাসে কিন্তু হিটটা কমে যায়, যার কারণে কিন্তু আপনাদের হিটটা সহজে উঠতে পারে না। যতটুকু উঠবে ততটুকু আবার নেমে যায়। দেখেন ভিউয়ার্স, দুই এক মিনিটে কতটা কত পরিমাণ হিট হইতেছে দেখেন, আপনারা একটু খেয়াল করেন ভাই। আসলে এইভাবে যদি করেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কাজ হবে, আপনারা ডিম সিদ্ধ করতে পারবেন মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। পাঁচ মিনিট আপনাদের হাফ বয়েল, পাঁচ থেকে ছয় মিনিট হাফ বয়েল হয়ে যাবে, আট মিনিটে সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। দেখুন ভিউয়ার্স, আমার এই টেকনিকটা যদি আপনাদের কাজে না লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে যা ইচ্ছা বলবেন, আর যদি কাজে আসে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন ভিউয়ার্স কি পরিমাণে হিট হইতেছে, দেখেন দেখেন বুদবুদ উঠতেছে। আমি সম্পূর্ণ হিট করে তারপরে আপনাদের দেখাবো, এভাবে লাইভেই থাকবো, কারণ আপনাদের এখান থেকে যাবো না, কারণ আপনারা অনেকে বাজে কমেন্ট করেন, ভাবেন যে আসলে আমরা এখান থেকে ভিডিওতে হাইড করে অনেকটা কিছু লুকিয়ে রাখি, তার জন্য। দেখেন কি পরিমাণ হিট উঠতেছে, আপনারা খেয়াল করেন। আমি ভিডিওটা একটু পুশ করব না, দেখেন আস্তে আস্তে কী পরিমাণ হিট উঠতেছে, ধোঁয়া উঠতেছে, দেখেন ধোঁয়া উঠতেছে। ভিউয়ার্স আপনারা খালি একটু খেয়াল করেন যে আসলে কী পরিমাণ হিট উঠতেছে আর ধোঁয়া উঠতেছে। দেখেন আমার পানিটা কিন্তু এখন গরম হয়েছে, আর কোনো মতে এটার ভিতরে হাত দেওয়া যাবে না ভাই, এটার ভিতরে কিন্তু ইলেকট্রিসিটি চলমান, আপনি এখানে যদি হাত দেন তাহলে আপনার মৃত্যু হতে পারে। আর এটার মধ্যে কোনোভাবে পানি ঢালা যাবে না, এটা অফ করে পানি ঢালবেন, কারণ যদি আপনারা পানি ঢালতে যান সেক্ষেত্রে আপনাদের দুর্ঘটনা ঘটবে। তখন ওই পানি ঢালবেন তখন একটা লাইন তৈরি হয়ে যাবে, তখন আপনাকে শর্ট করবে। যারা ইলেকট্রিশিয়ান তারা অবশ্যই বুঝবেন। দেখেন কি পরিমাণ হিট হইতেছে ভিউয়ার্স, আপনারা একটু দেখেন, আমি কিন্তু একটু পুশ করিনি ভাই, আপনারা দেখছেন তো। দেখেন ভাই কি পরিমাণ ধোঁয়া উঠতেছে, দেখেন দেখেন কি পরিমাণ ধোঁয়া উঠতেছে, আপনারা দেখেন। আসলে এটা ফেক নাকি ফেক ভিডিও কিনা অরিজিনাল ভিডিও আপনারা একটু নিজেরাই একটু পরখ করবেন। আসলে যদি অরিজিনাল ভিডিও হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার এখান থেকে নিত্য নতুন কিছু টিপস শিখতে হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখেন ভাই, দেখেন দেখেন কি পরিমাণ হিট হয়ে গেল, এই দেখেন দেখেন ভাই আপনারা দেখছেন ভিউয়ার্স, এরকম যদি গরম হয় অবশ্যই তো আপনার ডিমটা সিদ্ধ হবে, হবে কি না? পাঁচ মিনিট আপনার হাফ বয়েল হয়ে যাবে, সাত থেকে আট মিনিট আপনার ফুল সিদ্ধ হয়ে যাবে। ভিউয়ার্স আমি এভাবেই ডিম সিদ্ধ করে খাই, আমি যেহেতু মেসে থাকি। দেখেন ভাই এই যে আমার পরীক্ষা সব কিছু দেখেন, এই দেখেন আমি একটা ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার, আমি আমার এবিসি লাইসেন্স তিনটাই আছে। আর আমি আপনাদের মাঝে চাই না যে কোনো ফেক ভিডিও শেয়ার করতে, ঠিক আছে ভিউয়ার্স, আপনারা যাতে আপনাদের কাজে লাগাতে পারেন এরকম ভিডিও আমি শেয়ার করি। তো ভিউয়ার্স দেখেন যদি আপনাদের ভালো লাগে, দেখেন কি পরিমাণ হিট হয়েছে, এখন কয় মিনিট হয়েছে দেখেন ভাই, সর্বোচ্চ সাত আট মিনিট হয়েছে, দেখেন কি পরিমাণ হিট হয়েছে। তো ভিউয়ার্স আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। দেখুন আমি এখন এটাকে অফ করবো। ফার্স্ট টাইম আপনারা এটাকে সুইচ অফ করবেন। তো ভিউয়ার্স আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। বাই বাই, আল্লাহ হাফেজ।